হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও কিন্তু একটা খুশির খবর, একটা নতুন নিউজ, যে এনটিপিসির যে তোমরা পরীক্ষাটা আঠাশ তারিখ থেকে যেটা শুরু হবে সেটার কিন্তু যে সিট সংখ্যা, যে রিক্রুটমেন্টের সিট সংখ্যা, সেই সিট সংখ্যা কিন্তু বাড়ানো হলো। তো সেটা নিয়ে কিন্তু নতুন একটা নোটিফিকেশান বেরিয়েছে। তো সেই নোটিফিকেশানে কতগুলো সিট বাড়ানো হয়েছে এনটিপিসির রিক্রুটমেন্টের জন্য, জবের জন্য, তো সেই ডিটেলস নোটিফিকেশানটাই কিন্তু আজকে আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখে দিই RRB railway recruitment বোর্ডের এনটিপিসির যে সিট সংখ্যা বাড়ানো হয়েছে সেখানে কতগুলো সিট সংখ্যা বাড়ানো হয়েছে এবং সেখানে কি ডিটেলস বলা হয়েছে সে সমস্ত পুরো বিষয়গুলো আমরা দেখে নেব। হ্যালো ফ্রেন্ডস, তো railway recruitment বোর্ডের কিন্তু এনটিপিসির যে সিট সংখ্যা সেটা কিন্তু বাড়ানো হলো। তো তোমাদের জন্য একটা কিন্তু বিশাল বড় খুশির খবর। তো সেই নোটিফিকেশান দেখবার জন্য তোমাদেরকে আসতে হবে R R B Kolkata dot gov dot in ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো এই লিঙ্ক আসবার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ কিন্তু খুলে যাবে। এই পেজটিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা নোটিফিকেশান দেওয়া আছে সিএন তিন দু হাজার উনিশ, click here for all important notice, এখানে কিন্তু দেওয়া আছে। এইখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে, বা তোমরা যদি এইখানে ক্লিক করতে এখানে ক্লিক করতে পারো। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা নোটিফিকেশান চলে আসবে। নোটিফিকেশানটা কিন্তু আজকেই বেরিয়েছে। নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ যেখানে দেওয়া আছে to the centralised employment notification number এক দু হাজার উনিশ for recruitment of various non technical popular category and graduate and under graduate post published on official website R R B on আঠাশ দুই দু হাজার উনিশ। এবার আমরা নিচের দিকে দেখে নেব enhance of notified vacancies for the all post traffic assistant metro railway Kolkata. তো এই যে পোস্টটা বাড়ানো হয়েছে সেটা কিন্তু ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের জন্য এবং মেট্রো রেলওয়ে কলকাতার যে মেট্রো, সেই মেট্রো রেলওয়ের জন্য কিন্তু পোস্ট যে পদ পোস্টগুলো সেগুলো কিন্তু বাড়ানো হয়েছে প্রত্যেকটা ক্যাটাগরির জন্য। এবার ডিটেলস এখানে দেওয়া আছে the vacancies notified in the centralised employment notification C N এক দু হাজার উনিশ for the post of traffic assistant category number eight of metro railway Kolkata under R R B Kolkata has been revised. The vacancies notified have been enhanced from eighty-seven to one sixty as details below. তো এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশান অনুসারে ক্যাটাগরি আটে যে পোস্টটা ছিল ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ মেট্রো রেলওয়ে কলকাতার ক্ষেত্রে, সেইটার কিন্তু রিভাইজড করা হয়েছে, সেইটার কিন্তু পোস্ট সেটা বাড়ানো হয়েছে। The vacancy যেখানে দেখতে পাচ্ছ যেটা ছিল এইটটি সেভেন, সেটা কিন্তু বাড়িয়ে একশো ষাটটা কিন্তু ভ্যাকান্সি করা হয়েছে। কোন পোস্টের জন্য কতগুলো দেখে নেব। জেনারেলদের জন্য পঁয়ষট্টি, এসসি আছে চব্বিশটি, এসটি আছে বারোটি, ওবিসি আছে তেতাল্লিশ, ইকোনমিক ব্যাকওয়ার্ড সেকশন ষোলোটা এবং টোটাল কিন্তু একশো ষাটটা ভ্যাকান্সি কিন্তু এখানে আছে। তো এই ছিল আজকের মূল আপডেট তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা এনটিপিসির ফর্ম ফিল আপটা করে রেখেছে পরীক্ষার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজে কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া থাকবে।